গাইস, আজকে অসাধারণ কিছু Google Gemini photo editing prompt দিব, যে প্রম্পটগুলো দিয়ে এমন সব অস্থির স্টাইলিশ ফটো এডিট করতে পারবেন। কিভাবে এমন সব স্টাইলিশ ফটো এডিট করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সব কিছুই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন সব ফটো এডিট করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে গুগলের ভিতর। এরপরে উপরে সার্চ বারে লিখে সার্চ করতে হবে Gemini এআই। এরপরে প্রথম যে ওয়েবসাইটটা পাবেন জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে একটা সেটিংস আইকন দেখতে পারবেন। এখানে ক্লিক করে ক্রিয়েট ইমেজ জাস্ট এটা সিলেক্ট করে দিবেন। এরপরে প্লাস অপশনে ক্লিক করে আপনি যে কোনো একটা ফটো আপনার সিলেক্ট করে নেবেন। ফটো সিলেক্ট করে নেওয়ার পর এবার এখানে প্রথম ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিতে হবে। এরপরে এখানে একটু অপেক্ষা করতে হবে। আর এই প্রম্পটগুলো আমি একটু পরে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা প্রত্যেকটা প্রম্পটের এক একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং এই স্ক্রিনশট থেকে প্রম্পটগুলো কিভাবে কপি করতে হয় সেটা আমি ভিডিওর লাস্টের দিকে দেখিয়ে দিব। একটু অপেক্ষা করার সাথে সাথে আমাদের প্রথম ফটোটা জেনারেট করে দিছে। প্রথম ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এটা এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর এই ফটোটার প্রম্পট আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, আপনারা কি করবেন এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনশট থেকে প্রম্পটগুলো কপি করবেন কিভাবে সেটা আমি লাস্টে দেখাবো। এবার দ্বিতীয় নাম্বার ফটো এডিট করার জন্য সেমভাবে প্লাস এখানে ক্লিক করে আপনার যে কোনো একটা ফটো এখানে আপলোড করে নেবেন। এবার দ্বিতীয় নাম্বার প্রম্পটটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে দ্বিতীয় নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। দ্বিতীয় নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই দ্বিতীয় নাম্বার প্রম্পটটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, আপনারা এইটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার তিন নাম্বার ফটো এডিট করার জন্য অলরেডি এখানে একটা ফটো আমি আপলোড করে দিছি। এবার তিন নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে তিন নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। তিন নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই তিন নাম্বার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, এইটাও আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার চার নাম্বার ফটোটা এডিট করার জন্য সেমভাবে প্লাস এখানে ক্লিক করে আরেকটা ফটো এখানে আপলোড করে দিছি। এবার চার নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে চার নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। চার নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই চার নাম্বার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, এইটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার পাঁচ নাম্বার বা লাস্ট ফটোটা এডিট করার জন্য অলরেডি এখানে একটা ফটো আমি আপলোড করে দিছি। এবার পাঁচ নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে পাঁচ নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। পাঁচ নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই পাঁচ নাম্বার ফর্মটাও আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, এইটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার যদি আপনার সবগুলো প্রম্পটের স্ক্রিনশট নেওয়া হয়ে থাকে তাহলে আপনি সরাসরি চলে যাবেন গুগলের ভিতর। এরপরে এখানে একটা স্ক্যানার আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনি যে স্ক্রিনশটগুলো নিয়েছেন জাস্ট সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে এই যে পাশে যে প্রম্পটগুলো আছে জাস্ট এইটা আপনি এইভাবে আঙ্গুল দিয়ে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে কপি লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ফর্মটা কপি হয়ে যাবে। এবার এই ফর্মটা দিয়ে আপনার নিজের ফটো দিয়ে কিন্তু আপনি এরকম স্টাইলিশ ফটো এডিট করে ফেলতে পারবেন।